থর মরুভূমি থেকে উড়ে আসা বালি এবং ধূলি কণাকে রুখে দেয় এই অনুচ্চ পর্বতগুলি। দিল্লির বায়ু দূষণ কমাতেও সাহায্য করে। আরাবল্লী পর্বত। ছোটবেলায় ভূগোল বইয়ে আরাবল্লী পর্বত নিয়ে আমরা সবাই পড়েছি, কেউ কেউ স্বচক্ষে দেখেছেনও সেই পর্বতমালা। একসময় আরাবল্লী পর্বতের উচ্চতা ছিল হিমালয়ের চাইতেও বেশি। কোটি কোটি বছর ধরে রোদ, বৃষ্টি, বাতাস এবং প্রাকৃতিক শক্তির প্রভাবে এর উচ্চতা ধীরে ধীরে কমেছে। এই কারণেই বর্তমান ভূতত্ত্বে আরাবল্লীকে বলা হয় অবশিষ্ট পর্বত। আরাবল্লী পর্বতমালা ছড়িয়ে আছে গুজরাত, রাজস্থান, হরিয়ানা এবং দিল্লি রাজ্যে। সকলেই জানেন রাজস্থানের মরুভূমিকে পূর্ব দিকে ছড়িয়ে পড়া থেকে রোধ করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই পর্বতশ্রেণী। উত্তর ভারতে দুশো কোটি বছর ধরে ভূপ্রাকৃতিক বাফার জোন আরাবল্লী পর্বতমালা। থর মরুভূমি থেকে উড়ে আসা বালি এবং ধূলি কণাকে রুখে দেয় এই অনুচ্চ পর্বতগুলি। দিল্লির বায়ু দূষণ কমাতেও সাহায্য করে। অর্থাৎ যে দিল্লির বায়ু দূষণ আজ সারা পৃথিবীর চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে, যে দিল্লির বায়ু দূষণ নিয়ে একসময় সুপ্রিম কোর্ট অবধি দিল্লি সরকারকে উদ্দেশ্য করে অত্যন্ত কঠোর মন্তব্য করেছিল যে মানুষ নিজের বাড়িতেও নিরাপদ নয়, দূষণের কারণে দিল্লির মানুষ শ্বাসরোধ হয়ে মারা যাচ্ছে, সেই দিল্লিকে পূর্ণ গ্যাস চেম্বারে পরিণত হওয়া থেকে বা মরুভূমিতে রূপান্তরিত হওয়া থেকে রক্ষা করে আসছে আরাবল্লী পর্বতমালা। উল্লেখ্য, দিল্লিতে বাতাসের গুণমান অনেক সময় পাঁচশো ছাড়িয়ে যায়, যা স্বাভাবিকের চেয়ে পনেরো থেকে কুড়ি গুণ বেশি ক্ষতিকর। এই দূষণ ডেকে আনতে পারে ফুসফুসের ক্যান্সার, অ্যাজমা এবং হার্টের সমস্যা। সুতরাং যে রক্ষক ভারতের রাজধানী এবং সন্নিহিত রাজ্যগুলির কোটি কোটি মানুষের প্রাণ বাঁচাচ্ছে, সেই আরাবল্লীর উপর পড়েছে কিছু লোভী মানুষের দৃষ্টি। শুরু হয়েছে প্রকৃতির এই আশ্চর্য সৃষ্টিকে ধ্বংস করার প্রয়াস। বিতর্কের শুরু আরাবল্লী পর্বতমালাকে নিয়ে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায়ের পর। এই রায়ের পর শুরু হয় পরিবেশ প্রেমীদের তীব্র আন্দোলন। পরিবেশ প্রেমীরা বলছেন, আরাবল্লীকে নিশ্চিহ্ন করতে চায় এক দল অসাধু মানুষ।
नहीं है।
সত্যি কি তাই? কাদের লোলুপ দৃষ্টি পড়েছে খনিজের জাদুঘর আরাবল্লী পর্বতের উপর? প্রশ্ন হলো, কি সেই রায় যা নিয়ে এত কথা, এত প্রশ্ন? সম্প্রতি আরাবল্লী পর্বতমালার অন্তর্গত পর্বতগুলির মধ্যে কোনগুলি প্রকৃত পর্বত তা নির্ধারণের জন্য কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রক এক প্রস্তাব পেশ করে সুপ্রিম কোর্টে। কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রকের সংজ্ঞায় সায় দিয়ে সুপ্রিম কোর্ট দেশের উত্তরের বিস্তৃত আরাবল্লী পর্বতমালার অংশ নির্ধারণে উচ্চতা নিয়ে যে কথা বলেছে তাতেই আশঙ্কা ছড়িয়ে পড়েছে। কেন্দ্রীয় সরকারের কমিটির সংজ্ঞা অনুযায়ী আরাবল্লী পর্বতমালার অন্তর্গত একশো মিটার উচ্চতা বা তার থেকে বেশি উচ্চতার পর্বতকেই আরাবল্লী পর্বতমালার অংশ হিসেবে গণ্য করা হবে। পরিবেশ বিশেষজ্ঞদের আশঙ্কা, এই নতুন সংজ্ঞার মার প্যাঁচেই আরাবল্লীর অধিকাংশ পাহাড় ও টিলা তাদের আইনি সুরক্ষা হারিয়ে ফেলবে। এর ফলে এতদিন যে অঞ্চলগুলি সংরক্ষিত বনাঞ্চল বা পাহাড় হিসেবে পরিচিত ছিল, সেখানে বাণিজ্যিক কর্মকাণ্ড ও খনন কাজ শুরুর পথ প্রশস্ত হয়ে যাবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। পরিবেশ এবং বন্যপ্রাণী বিশেষজ্ঞদের অভিযোগ, এই রায়ের ফলে এতদিন যে ভূখণ্ড আরাবল্লী পর্বতমালার অংশ হিসেবে গণ্য হয়ে এসেছে তার নব্বই শতাংশ আর পরিবেশ সংরক্ষণ বিধির অধীনে সুরক্ষাযোগ্য থাকবে না। বারো হাজারেরও বেশি পাহাড়ের মধ্যে মাত্র হাজার খানেক আদালতের শর্ত পূরণ করতে পারবে। ফলে রাজস্থান, গুজরাট, হরিয়ানা, দিল্লি জুড়ে বিস্তৃত বাকি সব এলাকায় নির্বিবাদে খনন করা যাবে, নির্বিচারে গড়ে তোলা যাবে রিসর্ট। সুপ্রিম রায়ে পরিবেশ কর্মী, স্থানীয় গ্রামবাসী এবং নাগরিক সমাজ ব্যাপকভাবে উদ্বিগ্ন ও ক্ষুব্ধ। তারা বলছেন, নতুন এই সংজ্ঞায় আরাবল্লীর বেশিরভাগ অংশই সেন্সিটিভ লাইনের বাইরে চলে যাচ্ছে। ফলে মাইনিং, নির্মাণ ও বাণিজ্যিক কর্মকাণ্ড বাড়তে থাকবে। পাশাপাশি পরিবেশ, জলবায়ু, বায়ু দূষণ, মরুদ্যানের সম্প্রসারণ, জলস্তরের অনেক নিচে নেমে যাওয়া থেকে শুরু করে কয়েক হাজার হেক্টর বনাঞ্চলের অপমৃত্যু ঘটবে। তাতে রাজস্থান, দিল্লি, উত্তরপ্রদেশ সহ দিল্লির একটা বড় অংশ পরিণত হবে হিটট্রাপ জোনে। আরাবল্লী পাহাড়কে নিশ্চিহ্ন করে দিলে এই সব অঞ্চলগুলির জলবায়ু পরিবর্তিত হয়ে পুরোটাই থর মরুভূমিতে পরিণত হবে।
জলের সংকট তীব্রতর হবে, ধুলো ধোঁয়ায় দূষণে আকাশ বাতাস হবে বিপর্যস্ত। দেশের এক বড় অংশের জলবায়ু নিয়ন্ত্রণ করে আরাবল্লী পাহাড়। বহু নদী এবং ভূপৃষ্ঠের জলাধারের উৎস এই আরাবল্লী। মানব সমাজের সঙ্গেও আরাবল্লীর সম্পর্ক গভীর। ভিল, মিনা ও গরাসিয়া প্রভৃতি আদিবাসী জনগোষ্ঠী যুগ যুগ ধরে এই অঞ্চলের বন ও প্রাকৃতিক সম্পদের উপর নির্ভর করেই জীবনযাপন করে আসছে। তাদের জীবনধারা মূলত কৃষি, পশুপালন ও বনজ সম্পদের ব্যবহারের উপর ভিত্তি করেই গড়ে উঠেছে। মানুষ ও প্রকৃতির সহাবস্থানের এক উৎকৃষ্ট উদাহরণ আরাবল্লী পর্বতমালা। অথচ সব দিক থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ পাহাড়কে ধ্বংসের কিনারায় পৌঁছে দিতে নখ দাঁত বের করে একেবারে ঝাঁপিয়ে পড়েছে কর্পোরেট বাহিনী ও কেন্দ্রীয় সরকার। যদিও কেন্দ্রীয় বনমন্ত্রী ভূপেন্দ্র যাদব দাবি করেছেন, আরাবল্লীর ক্ষেত্রে কোনো রকম পরিবেশগত ছাড় বা রিল্যাক্সেশন দেওয়া হয়নি। ভারতের চার রাজ্যে আরাবল্লী রয়েছে: দিল্লি, রাজস্থান, হরিয়ানা ও গুজরাট। মোট উনচল্লিশটি জেলায় বিস্তৃত এই পর্বত। সুপ্রিম কোর্টের ডেফিনেশন সামনে আসার পরে সমগ্র আরাবল্লীর নব্বই শতাংশেরও বেশি এলাকা সংরক্ষণের আওতায় পড়ে যাচ্ছে। মোট আরাবল্লীর এলাকা এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার। এরপরে চার রাজ্যের উনচল্লিশটি জেলা মিলিয়ে মোট দুশো সতেরো কিলোমিটার এলাকায় খনন কাজ চলতে পারে। সেটা মোট আরাবল্লীর মাত্র দুই শতাংশ। যদিও ভূপেন্দ্রর ব্যাখ্যা মানতে রাজি নন আন্দোলনকারীরা। তাদের সাফ কথা, সুপ্রিম কোর্টের রায় আরাবল্লীর মৃত্যুদণ্ডের সামিল। কংগ্রেস সহ বিরোধী দলগুলির দাবি, প্রাকৃতিক সম্পদ বেসরকারি হাতে তুলে দিতে, বিশেষত বিজেপির কিছু ঘনিষ্ঠ শিল্পপতিকে পাইয়ে দিতেই কেন্দ্র সুকৌশলে পরিবেশ আইনের ফাঁক তৈরি করছে। সরকারি সূত্র জানাচ্ছে, গত সাত বছরে মরুরাজ্যে একাত্তর হাজারেরও বেশি অবৈধ খননের ঘটনা চিহ্নিত করা হয়েছে। তার অধিকাংশই আরাবল্লী লাগোয়া জেলাগুলিতে।
ফলো করুন Bartaman.